দর্শক, স্বাগত জানাই সিটিজি পোস্টার লাইভ থেকে সরাসরি। আমি রাফসান খান আছি আপনাদের সঙ্গে এবং এই মুহূর্তে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা নগরীর চাঁদগাঁও আবাসিক সিডিএ সরকারি কলোনি উচ্চ বিদ্যালয় যে ভোট কেন্দ্রটি রয়েছে সেই ভোট কেন্দ্রের সামনে দাঁড়িয়ে আছে এবং আমার পেছনে কিন্তু দেখতে পাচ্ছেন যে বেশ কিছু ভোটাররা কিন্তু ভোট দিয়ে ভোটের ভোট কেন্দ্রের বাইরে এসে কিন্তু সেলফি তুলছেন এবং তারা সকলেই কিন্তু আনন্দিত। আমরা যদি তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি যে এই যে ভোট তো দিলেন, ভোট দিয়ে আসলেন, কেমন লাগছে ভোট দিয়ে?
আহ, খুবই চমৎকার লাগছে। অনেকদিন পরেই আসলে এরকম উৎসবমুখর পরিবেশ আমরা ফিল করছিলাম। তো আহ, ভোটটা দিতে এসেছি, আমার সাথে আমি আমার মেয়েকেও নিয়ে আসছি ওকে ভোটের পরিবেশ দেখার জন্য। হয়তো বড় হলে কোনো এক সময় সেও ভোটের এই পরিবেশটা দেখতে পাবে। তা আমার কাছে মনে হচ্ছে বেশ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমরা ভোটের আহ, কার্যক্রম দেখতে পেরেছি আর কি।
এর আগেও তো ভোট দিয়েছেন,
এর আগে অনেক আগে ভোট দিয়েছি।
অনেক আগে বলতে কত বছর পর তাহলে ভোট দিচ্ছেন?
আমি সর্বশেষ দুই হাজার আট সালে ভোট দিয়েছি।
দুই হাজার আট। এর মাঝামাঝি তার ভোট মানে দিলেন না কেন?
এর মাঝে মাঝে একবার আমি ভোট দিতে গেছি, তার আগে আমার ভোট দেওয়া হয়ে গেছিল মনে হয় চোদ্দতে, আর আঠারো চোদ্দোর পরে আর ভোট আর দেওয়া হয়নি, আগ্রহ পাইনি আর।
জি, আগ্রহ পাননি। তো মানে এই যে এতদিন পর ভোট দিলেন, মানে কি প্রত্যাশা করছেন?
প্রত্যাশা করছি আসলে আমরা তো সবাই ইন্ডিভিজুয়াল, কেউ মার্কা দেখে ভোট দেয়, কেউ প্রার্থী দেখে ভোট দেয়। তবে প্রত্যাশা করছি হচ্ছে জনগণের প্রত্যাশা, যেই জিতুক, যারাই আসুক ক্ষমতায়, তারাই যেন জনগণের প্রত্যাশা প্রতিফলিত করতে পারে, দেশকে আগা নিতে পারে, সেটা যে দলেরই হোক, যে প্রার্থী হোক, সবাই যেন দেশের জন্য যাতে কাজ করতে পারে, জনগণের আশা যাতে প্রতিফলন করতে পারে।
ভোটের পরিবেশ কেমন দেখছেন?
খুবই চমৎকার ভোটের পরিবেশ, কোথাও কোনো রকমের ভয়ের ব্যাপার নাই, আতঙ্কের ব্যাপার নাই, কোনো রকম সহিংসতার ব্যাপার নাই। খুব আনন্দ উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে ভোটটা দিতে পারছি।
জি ধন্যবাদ।
যে আমার মেয়েও অনেক খুশি এই পরিবেশটা দেখতে পেরে।
জি জি ধন্যবাদ। তো দর্শক, আসলে এতক্ষণ ধরে আমরা আসলে একজন ভোটারের অনুভূতি আপনাদেরকে আসলে জানানোর চেষ্টা করছিলাম।
Thank you.
তো সকাল থেকে আমরা আসলে যতগুলো কেন্দ্রে কিন্তু আসলে আমরা গিয়েছি, আমরা কিন্তু দেখেছি যে সকলে কিন্তু আগ্রহের সহিত কিন্তু আসলে ভোট দিচ্ছেন। আমরা আপনাদের সঙ্গে একটু কথা বলবো যে ভোট দিয়েছেন,
হ্যাঁ, দিচ্ছে।
তো ভোট দিয়ে কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো, খুব সুন্দর শান্তিপূর্ণ ভোট হয়েছে।
মানে এর আগেও ভোট দিয়েছিলেন?
এর আগে হ্যাঁ একবার দিয়েছিলাম, অনেক আগে।
কত সালে দিয়েছিলেন?
এটা টু থাউজেন্ড নাইন মনে হয়। হ্যাঁ, আমি
আচ্ছা, তো মানে এই যে দীর্ঘ একটা সময় ভোট দেননি কেন?
আমি আমি অবশ্য বাইরে ছিলাম। হ্যাঁ, তো
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এর আগে তো এমনি ভোটের পরিবেশ বাংলাদেশে তো দেখেছেন, তো তখনের পরিবেশ এবং এখনের পরিবেশের মধ্যে কি তফাৎ দেখতে পাচ্ছেন?
হুম, খুবই সুন্দর। হ্যাঁ, এখন এখন অনেক ডিফারেন্স, ভালোই লাগছে, খুব শান্তিপূর্ণভাবে ভোটটা দিয়েছি, হুম, ভালোই লাগছে।
ভালো লাগে। আপনিও কি ভোট দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছি।
তো মানে আগের পরিবেশ এবং বর্তমান পরিবেশে কি তফাৎ, কি কেমন ডিফারেন্স?
অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স। এখন অনেক শান্তিপূর্ণ, কোনো ঝামেলা নাই, সবাই সুন্দর করে ভোট দিতে পারছে।
হুম,
গতবার তো দেখেছি আমি দিয়েছি, আমার পরে এসে কেউ ব্যালট পেপারে সব সাইন করে একসাথে দিয়ে দিয়েছে।
এবার কি আসলে
এবার ওরকম কিছু হয়নি, এখন শান্তিপূর্ণভাবে সুন্দর করে ভোট দেওয়া গেছে।
আসলে কি প্রত্যাশা, এই যে সবাই যে এত শান্তিপূর্ণভাবে ভোট দিলেন বা বলছেন, তো আপনাদের আসলে প্রত্যাশাটা কি এখন ভোট দেওয়ার পর?
সবাই খুব প্লিজড, সবাই প্লিজড। আমাদের প্রত্যাশা হচ্ছে আমাদের দেশ শান্তিতে থাকবে, সবার যার যার সবার স্বাধীনতা থাকবে, সবার যা বলার স্বাধীনতা থাকবে, ব্যক্তি স্বাধীনতা থাকবে। এই।
জি, ধন্যবাদ। তো দর্শক, আসলে আমরা এখানে উপস্থিত বেশ কয়েকজন ভোটারের সঙ্গে কিন্তু কথা বলছিলাম। তো আমরা এখানে উপস্থিত এক দায়িত্বরত একজন কর্মকর্তার সঙ্গে আসলে একটু কথা বলতে চাই যে তো দর্শক, আমরা আরো কয়েকজন ভোটারের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি যে দুজন ভোটার কিন্তু ভোট দিয়ে আসছেন। তো আমরা একটু আপনারা আপনাদের সঙ্গে একটু কথা বলতে চাই যে ভোট তো দিলেন, ভোটের পরিবেশ কেমন দেখছেন?
ভালো।
মানে এর আগে আপনি কি এবার প্রথম ভোট দিয়েছেন, এর আগেও দিয়েছেন?
এর আগেও দিয়েছিলাম দুই হাজার চব্বিশ সালে।
দুই হাজার চব্বিশ সালে, মানে তখন আসলে পরিবেশ কেমন দেখেছিলেন?
জি জি। তখন তো মানুষজন এত ছিল না, বাট এবারে দেখলাম যে অনেক বেশি মানুষ, মাশাআল্লাহ দিলে এবার মানে আশা করি যে সুষ্ঠু নির্বাচন হবে।
আচ্ছা, তো মানে নারী ভোটারের উপস্থিতি কেমন দেখছেন? মানে এর আপনি তো যেহেতু চব্বিশ সালে ভোট দিয়েছেন, তখন কি দেখেছেন আর আজকে কি দেখছেন?
খুবই বেশি। তখনের থেকে মেবি এখন দশ গুণ ভোটার এরকম।
মানে নারী ভোটারের সংখ্যা অনেক বেশি।
জি জি জি।
তা আসলে প্রত্যাশা কি, ভোট তো দিলেন,
দেখি না কি হয়, বাকিটা তো আল্লাহর উপর, বাট স্যাটিসফাইড, ভোট মানে ভোট দিয়ে স্যাটিসফাইড,
মানে এর পরিবেশ নিয়ে যদি আমরা,
পরিবেশ নিয়ে স্যাটিসফাইড। আশা রাখতেছি যে সুষ্ঠু নির্বাচন হবে এই।
ধন্যবাদ। তা আসলে আমরা আপনার সঙ্গে যদি একটু কথা বলি, আপনি কি ভোট দিয়েছেন?
জি, ভোট দিয়েছি।
আচ্ছা, তো মানে ভোট ভোটের পরিবেশটা নিয়ে যদি আমাদের একটু বলতেন, মানে এবার কি প্রথম ভোট দিয়েছেন, এর আগেও দিয়েছেন?
জি, দু হাজার চব্বিশ সালে একবার দেওয়া হয়েছিল। দু হাজার চব্বিশ সালে যখন ঢুকেছিলাম আমরা, ঢুকেই হচ্ছে সোজা রুমে গিয়ে ভোট দিয়ে দিয়েছিলাম।
আচ্ছা
বাট এবার প্রায় এক ঘন্টা দাঁড়িয়ে থেকে তারপরে আমরা ভোট দেওয়ার সুযোগ পেয়েছি। তারপরে একটা নিয়মতান্ত্রিক উপায়ে সবকিছু হয়েছে। প্রথমে রেকগনিশন হয়েছে আমাদের ফেস দেখে, তারপরে হাতে সিল দিয়ে, হাতে হচ্ছে এরকম ইঙ্ক দিয়ে, তারপরে একটা গোপন কক্ষের মধ্যে ঢুকানো হয়েছে। দেন হচ্ছে আমরা ভোট দিয়েছি। ভোটটাকে আবার হচ্ছে ভোট দিয়ে আবার সুষ্ঠুভাবে বের হতে পেরেছি, মানে কোনো ভয় নেই, নির্ভয়ে আমরা আল্লাহর রহমতে আমাদের ভোটটা দিতে পেরেছি। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতিতেও আমাদের মানে অনেক নিরাপত্তা বোধ করেছি আমরা। এজন্য আমরা হচ্ছে উইথাউট এনি টেনশন আমরা হচ্ছে ভোট কেন্দ্রে আসতে পেরেছি অ্যান্ড ভোট দিয়ে আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড হয়ে এখন আমরা আবার বাসায় চলে যাচ্ছি।
আচ্ছা, প্রত্যাশা কি, ভোট তো দিলেন,
প্রত্যাশা ইনশাল্লাহ একজন যোগ্য প্রার্থীকে ভোট দিয়েছি এবং উনি যাতে বিজয় লাভ করে সেই প্রত্যাশা নিয়ে এখন বের হয়ে আসছি।
কোন মার্কায় ভোট দিয়েছেন?
তা তো বলা যাবে না, এটা তো একটা পার্সোনাল চয়েস, বাট যোগ্য প্রার্থীকে দিয়েছি।
জি জি, ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।
তো দর্শক, আসলে এতক্ষণ ধরে আমরা বেশ কয়েকজন ভোটারের সঙ্গে কথা বলছিলাম। তো আসলে এই ছিল নগরীর সিডিএ এই ছিল নগরীর C D A public school and college থেকে সর্বশেষ।